আপনারা সবাই জানেন যে নারায়ণগঞ্জে সংবাদপত্র থেকে শুরু করে সকল পর্যায়ের প্রতিষ্ঠানের উপরে বিগত আওয়ামী লীগ সরকারের দোসর এবং নারায়ণগঞ্জ না বাংলাদেশের চিহ্নিত গডফাদার শামীম ওসমান পরিবারের নেতৃত্বে যে জুলুম নির্যাতন হয়েছে, সেই জুলুম নির্যাতনের অন্যতম শিকার হচ্ছে গণমাধ্যমদের মধ্যে নিউজ নারায়ণগঞ্জ। এই নিউজ নারায়ণগঞ্জ পোর্টালকে বন্ধ করা হয়েছে। এই নিউজ নারায়ণগঞ্জ হাউজে বিভিন্ন সময় হামলা করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সেই সময় অনেক সহকর্মী, অনেক সাংবাদিক কর্মীরা, সাংবাদিক বন্ধুরা সেই সত্য কথাটি প্রকাশ করেনি। আমরা তখন ব্যথা পেয়েছি, ব্যথিত হয়েছি। জানি রাজনৈতিকভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে হামলা মামলা দিয়ে থাকে, কিন্তু যতবারই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ এসেছে, ততবার সবার প্রথমেই সংবাদপত্রের কণ্ঠকে রোধ করেছেন। আমরা বিগত দিনের সেই জুলুম নির্যাতন থেকে শিক্ষা নিতে চাই। আমরা মিলেমিশে চলতে চাই না, আমরা সত্যের পক্ষে চলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে চলতে চাই। আমি নিউজ নারায়ণগঞ্জের বিগত দিনে যে সকল সংবাদকর্মীরা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আগামী দিনে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনারা সার্বিকভাবে সচেতন থাকবেন।